আল্লাহ পাক রব্বুল আলামিনকে আজরাইল ডাক দেওয়ালে, রব্বুল আলামিন, দুইটা সময় আমার বড় কষ্ট লেগেছে, বড় দুঃখ লেগেছে, দুইটা জান কবজ করার সময় বড় মায়া লেগেছে, কান্না করেছি গো আল্লাহ রব্বুল আলামিন, দুইটা জান কবজ করার সময় আমার বড় কষ্ট লেগেছে। আল্লাহ রব্বুল আলামিন ডাকতে বললেন, আজরাইল কোন দুইটি সময় জানতে চাই? আজরাইল ডাকতে বললেন, রব্বুল আলামিন, সমুদ্রের মধ্যে অসংখ্য মানুষ নৌকায় যখন সফর করতেছে, এমন সময় আপনি বললেন ওই নৌকার সমস্ত মানুষের জানটা কবজ করা লাগবে। রব্বুল আলামিন, ওই নৌকার মধ্যে একজন গর্ভবতী মা ছিল, এমন সময় ওই গর্ভবতী মার জান যখন কবজ করব, এমন সময় গর্ভবতী মা বাচ্চা প্রসব করে দিয়েছে। ওই বাচ্চা সহ ওই মার যখন আমার জান কবজটা করলাম, তখন মায়া লেগেছে, কষ্ট লেগেছে। আর দুই নাম্বার, সাদ্দাত এর জীবন কবজ করার সময়, জান কবজ করার সময় বড় মায়া লেগেছে, দুঃখ লেগেছে। সাদ্দাত জান্নাত তৈরি করেছে, জান্নাতের মধ্যে এমন কোনো নাজ নাই, নিয়ামত নাই, সমস্ত নাজ নিয়ামত, সোনা জহরত সব কিছু দিয়ে জান্নাতটা এত সুন্দরভাবে সাজাইছি। আর ওই জান্নাত যখন সাজাইছে, জান্নাতের মধ্যে সাদ্দাত প্রবেশ করবে গো। ওই সাদ্দাত প্রবেশ করার আগেই ডান পা দিয়ে যখন জান্নাতে প্রবেশ করবে, এমন সময় আপনি দিয়েছেন ঘোষণা, সাদ্দাত যেন তার জান্নাতের মধ্যে প্রবেশ করতে না পারে, সাদ্দাত যেন জান্নাতের মধ্যে প্রবেশ করতে না পারে। এমন সময় আমি আজরাইল যখন তার সামনে দাঁড়াইছি, তিনি থতমত খেয়ে গেছে। আমি আজরাইলকে বারবার সাদ্দাত অনুনয় বিনয় করেছে, আমার জানটা একটু পরে কবজ করেন, আমাকে জান্নাতের মধ্যে যাওয়ার মতো একটু সুযোগ করে দেন। ওকে জান্নাতে যাওয়ার মতো সুযোগ দেয় নাই। আল্লাহ রব্বুল আলামিন সাদ্দাতের জান কবজ করার অনুমতি দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিনকে ডাকতে বলতেছে, এই দুইটা সময় আল্লাহ রব্বুল আলামিন আমার বড় কষ্ট হয়ে গেছে, মায়া লেগেছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সাদ্দাতের জান কবজ করেছো, ওই মহিলার জান কবজ করেছো, ও আজরাইল তুমি কি জানো ওই দুইজন ব্যক্তি একই, যাকে আমি যার জীবনটা অনিশ্চিত মৃত্যুর হাত থেকে জীবন দান করেছি, সুস্থ করেছি, বড় করেছি, যার চাল ছিল না, চোলা ছিল না, টাকা ছিল না, পরিবার ছিল না, এমন ব্যক্তিকে নিয়ে আসার পর এত সম্পদ দিয়েছি, জহরত দিয়েছি, সোনা দিয়েছি, অর্থ দিয়েছি, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক বানিয়েছি, কিন্তু সেই সাদ্দাত আমি আল্লাহ রব্বুল আলমের সাথে গাদ্দারি করার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার জান্নাতে তাকে প্রবেশ করতে দিইনি। এজন্য ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামতের শুকরিয়া আদায় যখন করবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার নিয়ামতকে বৃদ্ধি করে দেবে। আর আপনি যদি আপনার আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় না করেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার থেকে নিয়ামত তো ছিনিয়ে নিবে, বরং নিয়ামত আদায় শুকরিয়া আদায় না করার কারণে আপনাকে কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করে দেবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন শুকরিয়া যারা আদায় করবে এদের নাজ নিয়ামতকে বৃদ্ধি করে দেব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।